আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একের পর এক ক্ষেপণাস্ত্র, তেজস, ব্রহ্মস, ত্রিশূল, মহড়া, রাশিয়ার সাথে সম্পর্ক, ইসরায়েলের সাথে সম্পর্ক, ইরানের সাথে সম্পর্ক, কুয়েতের সাথে সম্পর্ক, সৌদির সাথে সম্পর্ক, মানে অস্ট্রেলিয়ার সাথে সম্পর্ক, জার্মানির সাথে সম্পর্ক, ফ্রান্সের সাথে সম্পর্ক, চীনের সাথে সম্পর্ক, মানে চারিদিক থেকে সফলতায় যখন ভরে যাচ্ছে ভারত, তখন ভারত মহাকাশেও সফল হচ্ছে। অর্থাৎ ওই যে মানে একটা কথা আছে, আল্লাহ যখন দেয় চতুর্মুখী, চতুর্দিক থেকেই দেয়, ছপ্পর ফাটাইয়ে দেয়। তো সেরকম ভারতের এখন মানে সুদিন সফলতা, বিজয় চতুর্মুখী। বা আফগানিস্তানের মতো একটা দেশের সাথেও, যারা বিশ্বের মুসলিম দেশগুলো, মানে কিছু কিছু মুসলিম দেশগুলো ভারতকে সহ্য করতে পারে না, সেখানে আফগানিস্তান ইসলামের সবচেয়ে শরিয়া মানা দেশটিও ভারতের সাথে সম্পর্ক করেছে। এর মধ্যে আরও সফল যে বিষয়টি, দেশের সবচেয়ে ক্ষমতা সম্পন্ন যোগাযোগ স্যাটেলাইট CMS-03 সফলভাবে উৎক্ষেপণ করেছে ভারত। সেই উৎক্ষেপণ করার ক্ষেত্রে যে চিত্রটা দেখলাম, অবাক করা কাণ্ড, কী আয়োজন, কী প্রস্তুতি, এবং সফলভাবে সেটা উৎক্ষেপণ করেছে। 4410 কেজি ওজনের স্যাটেলাইটটি নির্দিষ্ট কক্ষপথে সফলভাবে প্রবেশ করেছে বলে জানা গেছে। এটি ভারতের পাশাপাশি পার্শ্ববর্তী সমুদ্র অঞ্চলেও যোগাযোগ সেবা দেবে। যোগাযোগ মাধ্যমে ভারতের মহাকাশ অভিযানে আরেকটি বড় সাফল্য যুক্ত হলো। কি করবেন কন? এবার নজরদারি, মানে সমুদ্র অঞ্চলে ভারত এবং তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের নজরদারি করা ভারতের জন্য ইজি ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। এই সফলতা একের পর এক, দেখেন মানে ট্রেন লাইনের মানে কিভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে হবে সেক্ষেত্রেও তারা সফলতা দেখিয়ে যাচ্ছে। মানে কি চান, কিভাবে চান, মানে কোন মাত্রায় চান ভারত? এই ভারতকে মানে এমন একটা বিমান বাহিনীর ক্ষেত্রে তো দেখেন ফার্স্ট সেকেন্ড থার্ডের ভেতরে চলে এসেছে। ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে একই রকম, বিশ্বের প্রত্যেকটি দেশের সরকার প্রধান, বিশেষ করে পশ্চিমারা, ইউরোপরা, তারা ভারত বলতে এখন পাগল। ভারতের সাথে বাণিজ্য করা, ভারতের সাথে সম্পর্ক করা, ভারতের সাথে রিলেশন করা তাদের এখন মানে আগ্রহের মানে কোনো কমতি নেই, ঘাটতি নেই। তাদের চরম পরম আগ্রহ নিয়ে তারা কাজ করতে যাচ্ছে। এই ভারতকে আটকাবেন কেমনে বলেন? এই যে একটা সফলতার পর সফলতা, মানে দেখেন না ট্রেনে সফলতা, মানে মহড়ায় সফলতা, তারপর ক্ষেপণাস্ত্রের সফলতা, তেজসের সফলতা, ব্রহ্মসের সফলতা, মানে সফলতার পরে সফলতা। ভারতের বন্ধুত্বের ক্ষেত্রে, বুদ্ধিমত্তার ক্ষেত্রে, দক্ষ শ্রমিকের ক্ষেত্রে, পাল্টা জবাব দেওয়ার ক্ষেত্রে সর্বত্রই সফলতায় একেবারে ভরে যাচ্ছে ভারত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।